আসি তাড়াতাড়ি একটু বাসা।
ধর সখী,
ও বাবা, একটু ফিরাও। তাহলে চাদরটা দেও, তাহলে কি করবো?
সখী তুই যা, তুই যা, ওকে ধরে নিয়ে আয়।
এই ব্যাগটা দেও। এটা কার কি আনছে? এই ছেড়ে চুর দাও, ব্যাগ নিয়েছে।
তুই চুরি করে আনছ,
হাই রে চুর রে, সব নিয়ে আনে রে মাওলা, সব নিয়ে আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে মাওলা, আমার বাড়ি নিয়ে নে রে মাওলা, মাওলা আমার সম্পদ নিয়ে নে, সব নিয়ে নে রে, সব নিয়ে নে মাওলা, সব সব সব। ডাকবি তো তোর বাপের তো ডাকবি।
ধর সখী, ধরে নিয়ে আয়।
আয় খেলি আয় ভাই রে, একটু বাসা ভাই, তুই ছাড়া আমার ওখানে আর কেউ নাই ভাই।
ওকে এখান থেকে ধরে নিয়ে আয়,
তোর দুইটা ভাই, তোর দুইটা ভাই ধরি
ধরে নিয়ে আয়, দুটোকেই নিয়ে আয়, দুটোকেই নিয়ে আয়, দুটোকে।
ভাই, আয়। তোকে বই ফাড়াই হলো।
সখী আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কোনো লোক দেখতে পাই না, তাই ওদেরকে বলো এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
আহিস খেলি।
এই শুনছ?
ক মা ক।
এই আমার কি মায়ের মতো লাগে?
না তোমরা বেড়া মানুষ, তোমরা বাবা বাবা।
কথা বার্তা ভালো করে বল।
ইয়া চাইতে বালা কথা শিখি নাই।
আসলে তোর মার খাইয়া যত নাই, তোর মার মুড়া কোনো, তোর শরীরে নাই মাংস, মারবার গেলে হাতে ঢুকু পাই গুরু সারা।
হ্যাঁ আচ্ছা ঠিক ভাবনা নরম জায়গা সেই যে নুমারো এ নুমারো চাকমা জানি কোনকার
এই
কি
তোমরা ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে স্নান করব।
তুই তো সরম নাই, ব্যাক মানুষের সামনে স্নান করবি? এই বেলা হেজে ছেড়ি।
এই সখী, ওরা যাবে না।
হ্যাঁ মোর মনু তো আজম না।
দাদা
ও আজম না।
ওদিকে যেও না, চুপচাপ।
আচ্ছা ঠিক আছে, তোরা দাঁড়া, আমি বলছি এই ঘাট ছাড়ে কিনা দেখি।
ঠিক আছে, যাও।
এই শুনছেন,
হ্যাঁ
ওই দেখো মাসে এমবুড়ে ফেলা।
এদিকে, আচ্ছা ঠিক আছে।
কি হলো,
কি কবে তাড়াতাড়ি কও।
কি করছো?
এই যে কাপড় ধরেছি খালি খইয়ে যায়।
খয়ে যাও, আগে ভালো করে পড়ো তারপর বলছি।
হ্যাঁ পড়ছি।
পড়েছো?
হ্যাঁ ক তা চালু করে কো আমারে।
কাকে বলবো? তোমাকে?
হ্যাঁ
আমি তো তোমাকে ডাকিনি, আমি ওনাকে ডেকেছি।
কারে ডাকছ? ওরে এই দুর্বলটা রে।
হ্যাঁ। কেন, কি হয়েছে?
ওর খবর তো রাখো না।
কি হয়েছে?
ওর সমস্যা বিছনায় মুতে
কি সমস্যা? আর
আর অনেক কিছু। হ্যাঁ না কোন যাব না।
কোন যাব না?
না আমি ওর বন্ধুই।
তুমি ওর কি হও?
আমি বিছনায় মুতি না, একদিন খালি বিছনায় আগিয়ে দিছিলাম।
ওই একই তো হলো, ওর থেকে তুমি বড়টা করেছো। ও এক নাম্বার করছে, তুমি দুই নাম্বার করেছো।
তে কো কি কবা?
তোমাকে না ওনাকে।
অফালের গুষ্টি মারি।
এ দাদা কি বললো?
কি কয় জানস? কয় যে ওটা মাথায় এটা ফিতা বানছে কে?
বাড়বই তো, এটা আমাদের রাজকীয় ঐতিহ্য।
হ্যাঁ রাজা কি ঐতিহ্য?
তুমি কেন যাও ওদিকে?
আজাম না।
তুই বুঝোস না, বসে ফেলা।
চুপচাপ বসে ফেলবে।
এই শুনছেন?
ওই যে আবার।
মোর মনু মোর মু ছাড় মু। এই যে ও ওহ না কো, কারে ডাক দিছ? ওহ না কো
তোমাকে না, ওনাকে।
কারে? আর তারপরে ওরে একটা আবার বিশ্বাস করো, বিশ্বাস করে দেহ জীবন ঠকবা না।
হ্যাঁ পা ছাড়ো। হ্যাঁ করেছি,
তোমার আজীবনই মনে করো মানসি বাড়িতে কাম করে তুমি আমার খাওয়াবা, জীবনে ঠকবা না।
বিশ্বাস করে। কি করে খাওয়াবো?
না আমি কাম করে খাওয়ামু।
তুমি কাজ করে আমাকে খাওয়াবে, তাও তুমি পা ছেড়ে দাও,
এই পাটা ছাড়বার মন চায় না।
ছেড়ে দাও না।
তোমার পাওয়া গু থাকলে আমি দৌড়ে থাকবো।
না তুমি ছেড়ে দাও, উঠে দাঁড়াও।
চাইলে এক বোতল বিষ দেও,
আমার কাছে বিষ নেই, আমি দিতে পারবো না, তাও দেব না।
চাইলে প্রেম দেও। বিষ খাওয়াইয়া মাইরা লাইতা তাতেই ভালো হতো, এমন জীবন দিলা বেইলা পয়সা থাকাই ক্ষত। বিষ খাওয়াইয়া মাইরা লাইতা তাতেই ভালো হতো, এমন জীবন দিলা বেইলা পয়সা থাকাই ক্ষত।
ছাড়ো না, পা ছাড়ো।
কেরা কব অন কবা কব।
হ্যাঁ বলবো, এসো বলছি।
আরে অহন যে কিবা ভালো লাগতেছে
তোমার সঙ্গে কথা বলার জন্যই আমি ডেকেছি, আমি তো ওনাকে ডাকিনি।
আমার ডাকছে।
হ্যাঁ তোমাকে।
ক ক ক ক চালু করে ক।
আসলেই তুমি একটা বেহায়া, তুমি বেহায়া, বেশরম,
থাইকে তারপরে কও,
লজ্জা নেই তোমার?
উড়া নাই তারপরে কও।
কাকে বলবো?
কারে কবা?
আমি কতবার বলছি আমি তোমাকে ডাকি না, তোমাকে ডাকি না, তোমাকে না, আমি ওনাকে ডাকছি। কথা ভালো লাগে না, আমি ভালোভাবে বলছি।
ডাকবি তো তোর বাপের তো ডাকবি।
দর্শক ধরে নিয়ে
আয় খেলি, আয় আয় খেলি বাইরে একটু বাসা।
নিয়ে আয়, দুটোকেই নিয়ে আয়, দুটোকেই নিয়ে আয়, দুটোকে নিয়ে আয় ওকে।
আয় আয়। ও শাশি দাদি তুমি, দাদি একটু বাঁচাও।
ধর সখী, ওকে ধর, ধর ওকে।
ও দাদি একটু বাঁচাও। ও বাবা একটু ফিরাও। তাহলে চাদরটা দেও, তাহলে কি করবো?
সখী তুই যা, তুই যা, ওকে ধরে নিয়ে আয়।
এই ব্যাগটা দেও। এটা কার কি আনছে? এই ছেড়ে চুর দাও, ব্যাগ নিয়েছে।
তুই চুরি করে আনছ।
হাই রে চুর রে, মাইছে ব্যাগ নিয়ে হে। হাই দেখছো কি কি খারাপ।
ওই ব্যাগটা কি আমার হাতে ছিল না তোর হাতে ছিল? তুই চুরি করছ।
ও বা কাম করব না, না কই আনমু, চুরি করে আনমু না।
ওই যে ইউটিউবার সাক্ষী আছে।
ঠিক আছে।
দাদা, তোমার জন্য এখন কত কথাই শুনতে হচ্ছে।
ও
তুমি কেন যাও ওদিকে? একবার পাগল বলছে, আরেকবার চোর বলছে।
কই গিয়া ওরা নাই দে যাও।
আমরা এখানে মাছ ধরতে চুপচাপ বসে ফেলবে, ওদিকে আর যাবে না বলছি।
আচ্ছা যা।
শুনুন না,
আচ্ছা দাদা, তোমাকে একটি কথা বলি, ওই মেয়ে কি বলে আমি গিয়ে শুনে আসছি, যতক্ষণ না ফিরবো তুমি কোথাও যাবে না। এখানে চুপচাপ তুমি বসি ফেলো, আমি যাবো আর আসবো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আপনি কি আমাকে ডেকেছেন?
আপনাকেই ডাকছি।
চালু করে ক।
আমাকে বলতে দিবি না?
তোর কথাটাই তো আমি কই আইগি দিলাম।
তোমার বলতে হবে না, তুমি বসি ফেলো, আমি বলছি। আচ্ছা আপনি আমাকে কেন ডেকেছেন?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি।
আচ্ছা
আপনার
মোর টুপি রে ইনু আহকে ইনু যাওকে
কেমনটা লাগে বলুন তো দেখি।
তোকে ডিস্টার্ব করুম খালি।
দাদা
করগা করগা, তুই যেমন চাই তাই করগা।
আচ্ছা শুনুন, এবার বলেন কেন ডেকেছেন, তাড়াতাড়ি বলবেন।
ওকে কি করেছিস?
এ দাদা কাঁদছো কেন?
এই দুই সেরি আমার গু আমাদের চুমুক দিছে।
আচ্ছা গিয়ে আমি শুনে আসছি। আচ্ছা আমার দাদার পুটকি তোমরা কি
ওখানে আসো
শোনেন, আপনার দাদার গোয়াতে আমরা চাটন দেইনি, ওকে ডিঙ্গু মশাই কামড় দিছে।
না বলছে? দুষ্টুমি শুধু না,
চাইলে মনে হয় মশা চুমা দিছে,
একদম দেবো দাদা, চুপটি করে বস,
শরীরে গুয়া চুমুক দিচাল, তোরে কই নেই যে উদি চাল।
চুপটি করে বসো। এই যে এদিকে আসেন, আপনি কি বল,
আইগা দুজন এক কানে কথা কও, আইগাও আইগে মিল করে দিলাম। কষ্ট যখন কথা কস আত্মায় কুলায় না।
ঠিক আছে তুমি বলো, আমি ওখানে বসি।
না ক
তাই বলছিলাম,
আচ্ছা কি বলবেন বলুন।
ভগবান আমার একটা ব্যবস্থা কইরো।
দাদা কথা বলো না। আচ্ছা কি বললেন বলুন তো দেখি।
আপনার এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান।
সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, সব নিয়া নে রে মাওলা, সব নিয়া, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। এই জীবন দিয়ে কি করবো?
কি নিবে? কেন?
ওরে পাইলাম না, কি করবো?
ওই যে তোমার জন্য সাইডের দুটো ওটা রেখে দিয়েছি।
আমার যা কপালে না থাকলে পামু কই?
তাই বলছিলাম আপনাদের সঙ্গে এত কথা বলার আমার কোনো দরকার নেই। এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
এই যে শুনুন, আপনার সাথে আমার কোনো কথা বলার ইচ্ছা নেই। এই ঘাটে আজকে সর্বপ্রথম আমরা এসেছি, যতক্ষণ একটি মাছ না ধরতে পারবো ততক্ষণ কোথাও যাব না।
আমিও দেখব আপনি এই ঘাটে কি করে মাছ মারেন, আমিও দেখে নেব।
আমিও দেখবো আপনি কি করে ঘাট, আমিও দেখে নেব।
হাই রে ছেড়ি ঘর গিরগিরা রে।
ঝন্টুদা শোনো না ওদের,
ও এই যে পাকিস্তানিটা যে বাপটা ধরছে, যদি কোনোদিন আমি আর কই দৌড় মেরে আইলো মনে গালে একটা চুমা দিব, ওখান থেকে দূরের মধ্যে টিভি মারলো।
এ দাদা শোনো,
ও যেমনি আইছে কি এবার কি করছে?
চাইলাম কি পাইলাম কি?
এ দাদা শুনো,
আসিস না, তোর তো আশাবই, তোর আশাবো না, তোর তো সুখের দিন। নিজের দাদার কথা চিন্তা করলি না একবারও।
ঝামেলা তো তুমি বাজাচ্ছ, তুমি ওখানে কেন যাও? শোনা দেখেছো দাদা?
তুই আমার একটা কাম করছে, ও ভাই আমার গোয়া আমাদের একটা ফু দিয়ে দি।
কেন? আমি তোমার খোয়াই ফু দিব না, তুমি জোলার পাত মারো। শোনো দাদা,
আসিস না করলি বিয়ারিং ফাটাই গেলাম আজকে। তাই রে শালিরে মানজা অবশ করে হেলাম বাইরে ইয়া।
একদম চুপ।
এ দাদা শোনো, ওরা এই ঘাটে স্নান করবে, আমি বলে এসেছি যতক্ষণ মাছ ধরবো ততক্ষণ আমরা কোথাও যাব না।
হ্যাঁ হ্যাঁ।
ফালাও বসি দাদা।
সখী, ওদেরকে এই ঘাট থেকে সরাবই।